আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla ভয়েসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে কিছুক্ষণ আগে ফ্রান্সের প্রেসিডেন্ট ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছেন। আর গতকালকে ইউকের প্রেসিডেন্ট অর্থাৎ ব্রিটিশ প্রেসিডেন্ট স্যার কিয়ার স্টারমারও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে ঘোষণা দিয়েছেন। একই সাথে অস্ট্রেলিয়া, কানাডা এবং পর্তুগালও ঘোষণা দিয়েছে। আরেকটি ব্যাপার হচ্ছে সেটি যে জাতিসংঘের পাঁচটি স্থায়ী সদস্যদের মধ্যে চারটি রাষ্ট্রই ইতিমধ্যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং তারা চায় দ্বিরাষ্ট্রভিত্তিক একটি সমাধান, অর্থাৎ ফিলিস্তিন ইসরায়েল পাশাপাশি দুটি দেশ হিসেবে থাকবে, এই ধরনের প্রস্তাব তারা দিয়েছেন। আজকে ফ্রান্সের প্রেসিডেন্ট জাতিসংঘের ভাষণে তিনি স্পষ্ট বলেছেন যে ফিলিস্তিনকে তারা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং তারা চায় এখানে দুটি রাষ্ট্র শান্তিপূর্ণভাবে বসবাস করুক, এখানে তারা আর নৈরাজ্য দেখতে চান না। যে যুক্তরাজ্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইহুদি রাষ্ট্র হিসেবে ইসরায়েলকে মধ্যপ্রাচ্যে প্রতিষ্ঠিত করেছিল, সেই যুক্তরাজ্যই গতকাল ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং তারা একই কথা বলছে যে এখানে দুটি রাষ্ট্রই হচ্ছে এখানকার স্থায়ী সমাধান, অর্থাৎ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে সেখানে মেনে নিলেই ইসরায়েল এবং ফিলিস্তিন দুটি স্বাধীন রাষ্ট্র পাশাপাশি শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবে, অন্যথায় এ ধরনের সংঘাত সংঘর্ষ লেগেই থাকবে। তো আমরা শুনবো ফ্রান্সের প্রেসিডেন্ট তার বক্তব্যের কিছু অংশ আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি।
Même d'une solution à deux États, Israël et la Palestine, vivant côte à côte, en paix et en sécurité. Le temps est venu. C'est pourquoi, fidèle à l'engagement historique de mon pays au Proche-Orient, pour la paix entre le peuple israélien et le peuple palestinien, je déclare que la France reconnaît aujourd'hui l'État de Palestine.
ভিউয়ার্স, ফ্রান্সের প্রেসিডেন্টের ঘোষণার পর সেখানে জাতিসংঘের অধিবেশনে থাকা বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা সেখানে দাঁড়িয়ে এই ঘোষণাকে অভিনন্দন জানান। একই সাথে সৌদি আরবও এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে এবং তারা বলছে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান চায় মধ্যপ্রাচ্যের দেশগুলো, অবিলম্বে সেখানে যুদ্ধ, হানাহানি এবং ইসরায়েলি আগ্রাসন বন্ধের আহ্বান জানিয়েছেন মধ্যপ্রাচ্যের দেশের নেতারা। তবে অনেকেই মনে করছেন মধ্যপ্রাচ্যের দেশগুলোকে আরো অনেক কিছু করার রয়েছে এবং দ্রুত যুদ্ধ থামাতে তারা আহ্বান জানাচ্ছেন। বিশেষ করে ফ্রান্সের প্রেসিডেন্ট তিনি বলছেন যে এখন কাজ হচ্ছে দ্রুত যুদ্ধবিরতিতে যাওয়া এবং সেখানে স্থায়ী সন্ত্রাসবাদ বন্ধ করা। এবং একই সাথে তিনি বলেছেন যে হামাসের হাতে যে কয়েকজন ইহুদি এখনো বন্দী রয়েছেন বা তাদেরকে আটকে রাখা হয়েছে, তাদের মুক্তিও তিনি দাবি করেন এবং পাশাপাশি ফিলিস্তিনের সাধারণ, বিশেষ করে গাজার সাধারণ মানুষকে যাতে নির্যাতন না করা হয় সে ব্যাপারেও তিনি দৃঢ় বক্তব্য দিয়েছেন। ভিউয়ার্স, এই গত দুই দিনে বিশ্বের প্রভাবশালী দেশগুলোর দুইটি দেশ, বিশেষ করে যুক্তরাজ্য এবং ফ্রান্স, তারা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং একই সাথে পর্তুগাল, কানাডা এবং অস্ট্রেলিয়া তারাও ঘোষণা দিয়েছে। এক হিসেবে দেখা গেছে যে বিশ্বের 193টি দেশের মধ্যে 75% রাষ্ট্র তারা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং তারা সেখানে শান্তি চায়। একমাত্র প্রধান বাধা এখন একমাত্র হয়ে দাঁড়িয়েছে আমেরিকা, এবং আমেরিকা যদি চায় তাহলে এখানে স্থায়ী একটি সমাধান বা স্থায়ী শান্তির পথের দিকে যেতে পারে। সাধারণ মানুষ সহ মুসলিম বিশ্ব সহ শান্তিকামী মানুষ মনে করেন এখন আর যুদ্ধের সময় নেই, এখানে শান্তি অতি দ্রুত প্রয়োজন, বিশেষ করে যুদ্ধবিরতি খুবই তাড়াতাড়ি প্রয়োজন। সেখানকার মানুষ অনাহারে, অর্ধাহারে এবং যুদ্ধাবস্থায় রয়েছেন, সেখানে মানবাধিকার বলতে কোনো কিছুই নেই, সেখানে ত্রাণ পৌঁছাচ্ছে না, মানুষ ত্রাণ নিয়ে যাওয়ারও সুযোগ নেই। তো এই মুহূর্তে দ্রুত যুদ্ধবিরতি কার্যকর হবে, সেটাই সকলের প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।